এই যে অধম পড়ুয়া বা তার্কিক তার্কিকগণ, যারা এই বিদ্যাকে কেবল তর্কেরই কারণ বলে জানে, স্থান বলে জানে, এর দ্বারা তাদের কোনোদিন কল্যাণ হয় না। তো মহাপ্রভু দেখলেন যে এদের কি করে উদ্ধার করতে হয়। তাহা দেখে মহাপ্রভু করেন চিন্তন, জগৎ ডুবাইতে আমু করিল যতন। কেহ কেহ এড়াইল প্রতিজ্ঞা হইল ভঙ্গ, তা সহ ডুবাইতে পাতিল কিছু রঙ্গ। কি রঙ্গ পাতলেন? এত বলি মনে কিছু করিয়া বিচার, সন্ন্যাস আশ্রম প্রভু কইলা অঙ্গীকার। এদের কি করে উদ্ধার করবেন, তার জন্য তিনি সন্ন্যাস করলেন। তাহলে চিন্তা করে দেখো, যারা মহান কার্য করেন নিজেদের সমস্ত কিছুকে তারা জলাঞ্জলি দেন, আর যারা ভোগ করে তারা ওইটার থেকে সুবিধা নেয়। আমাদের দেশ যখন ব্রিটিশের অধীনে ছিল, এই দেশকে ব্রিটিশ শাসনের থেকে পৃথক করার জন্য, আলাদা করার জন্য, স্বাধীন করার জন্য যারা লড়ে গেছেন, ফাঁসি কাস্টে ঝুলেছেন, কত তারা ওই কি বলে কালাপানি, সেই আন্দামানের সেই জেলেতে তাদেরকে রেখেছেন। তারা অত কষ্ট করলো জীবনভর, প্রাণদান দিল, আর আজকে নে তারা ভোগ করছে, তারা বুঝে না কিছু। তো কিন্তু মহাপ্রভু কি করলেন এদের কল্যাণের জন্য, যে যারা এরকম তার্কিক পাষণ্ডী, এদের কল্যাণের জন্য কি করলেন, তিনি সন্ন্যাস আশ্রম গ্রহণ করলেন। তিনি সমস্ত কিছু ত্যাগ দিয়ে দিলেন। তিনি তিনি যদি সন্ন্যাস না করতেন তাতে কি চলতো না সংসার? সবই চলতো, কিন্তু এদের কল্যাণ হতো না। সেই কল্যাণের জন্য এরা যে অপরাধ করেছে, সেই অপরাধের জন্য এদের বহু বহু জন্ম ভোগ করতে হবে। কারণ ভগবত অপরাধী সহজে কল্যাণ তারা উদ্ধার পাবে না। সেই জন্য মহাপ্রভু নিজেই এদের কল্যাণের উপায় করলেন। চব্বিশ বৎসর শিলা গৃহস্থ আশ্রমে, পঞ্চবিংশতি বর্ষে কইলা জ্যোতি ধর্মে। সন্ন্যাস করিয়া প্রভু কইলা আকর্ষণ, যতেক পলাইয়াছিল তার্কিকাদিগণ, পড়ুয়া পাষণ্ডী কর্মী নিন্দকাদি যত, তারা আসি প্রভু পায় হয় অবনত। যদি একবার নিষ্কপটে প্রণাম করে নিল, তাহলে তার পূর্বকৃত অপরাধ ভগবান ক্ষমা করে দেন, কিন্তু শর্ত থাকবে নিষ্কপটে। নিষ্কপটে যদি কেহ ভগবত চরণে বা ভক্তচরণে শরণ নেয়, তাহলে তার সমস্ত পূর্বকৃত অপরাধ খণ্ডন হয়ে যায়। তো মহাপ্রভুর চরণে এসে যখন তারা এরকমভাবে শরণ নিল, তাতে কি হলো? ভক্তি দেবী তাদের সমস্ত অপরাধ ক্ষমা করে দিলেন। অপরাধ ক্ষমাইল ডুবিল প্রেম জলে, কেবা এড়াইবে প্রভুর প্রেম মহাজালে। মহাপ্রভু এসেছিলেন জগতে জগৎ জীবের কল্যাণের জন্য। কল্যাণটা কি? জীবের স্বরূপের যে নিত্য ধর্ম কৃষ্ণ দাসত্ব, সেটা সে লাভ করুক। সেটা লাভ করা মানে প্রেম লাভ করা। তো সবা নিস্তারিতে কেবা এড়াইবে প্রভুর প্রেম মহাজালে, মতলব মহাপ্রভু যখন জগতে আসলেন তিনি প্রেম বিতরণ করলেন। সুতরাং সেই যে মহাপ্রভুর কৃপা, সেই কৃপা থেকে কেউ এড়াতে পারল না, সকলেইকেই তিনি প্রেম দিলেন। সবা নিস্তারিতে প্রভু কৃপা অবতার, সবা নিস্তারিতে করে চারু চাতুরি অপার। তবে নিজ ভক্ত নিজ ভক্ত কইল যত ম্লেচ্ছ আদি, সবে এড়াইল মাত্র কাশীর মায়াবাদী। ম্লেচ্ছ মহাপ্রভু যখন বৃন্দাবন দর্শনে গিয়েছিলেন, সেই সময়তে ফেরবার সময় রাস্তায় কিছু ম্লেচ্ছ তারা কি করছে, মহাপ্রভু সেই সময় সাত্ত্বিক বিকারে তিনি মূর্ছিত হয়ে আছেন। আর সেই ম্লেচ্ছগণ এসে দেখল কি, এদের সঙ্গে চারজন, মহাপ্রভুর সঙ্গে চারজন, দুইজন হলো বলভদ্র ভট্টাচার্য আর তার সেবক, আর ওর থেকে কৃষ্ণদাস কাপুর আর হলো কৃষ্ণদাস কাপুর আর হলো সেই সানরিয়া ব্রাহ্মণ, এই চারজন। চারজন যখন সঙ্গে, আর মহাপ্রভু তখন মূর্ছিত হয়ে আছেন।
যবন ম্লেচ্ছরা যখন আসলো, তারা ঘোড়ায় চড়ে এসেছে সব। এসে দেখে যে সাধু মূর্ছিত হয়ে পড়ে আছে আর এরা চারজন পাশে আছে। তখন ওরা ভাবলো কি যে এই সাধুর কাছে কিছু জিনিসপত্র ছিল, হয়তো লুটপাট করে ধুতরা খাইয়েছে, কিছু খাইয়েছে, তার জন্য এই অজ্ঞান হয়ে গেছে, এখন এরা নিয়ে সব পালাবে। এই ভাবনা করে কি করলো, সেই ম্লেচ্ছ তারা চারজনকে বাঁধল। সেখানে গৌড়ীয় দুইজন, এক বলভদ্র ভট্টাচার্য আর তার সেবক, তো ভয়ে তারা কাঁপছে। কিন্তু কৃষ্ণদাস কাপুর আর সেই সানরিয়া ব্রাহ্মণ তারা ভয় পায়নি। তারা ভয় না পেয়ে ওদের সঙ্গে তর্ক করছে যে তোমরা আমাদেরকে কি ভাবছ, ইনি আমাদের গুরু, ইনার মৃগী রোগ আছে, মাঝে মধ্যে এরকম হয়, আমরা তাকে দেখাশোনা করছি, তো তোমরা যদি তোমাদের যদি সন্দেহ হয় তাহলে আমাদেরকে বেঁধে রেখে তো দেখো, কিছুক্ষণ পরে ইনি সচেতন হবে। ও তখন সেই কৃষ্ণদাস কাপুর হুমকি দিল ওদের, তোমরা যদি আমাদের উপর কোনো অত্যাচার করো তাহলে আমি এখনই হুঙ্কার করবো, সব আমার এখানে একশো তুর্কি আছে, তুর্কি মানে ওই যোদ্ধা, তারা আছে, এখনই তোমাদেরকে সব মেরে ধরে সবই করবে, আর তোমরা তীর্থবাসীদের লুটপাট করো আর তোমরা আমাদেরকে চোর বলছো। না ঠিক আছে, তোমরা দুইজন ঠিক আছো, কিন্তু এরা দুইজন কাঁপছে যে এরা নিশ্চয়ই দোষী। বলে না, এরা আমাদেরই লোক, এরা অন্য লোক নয়। ইতিমধ্যে মহাপ্রভু হুঙ্কার করে উঠেছেন। হুঙ্কার করে যখন উঠেছেন, এর মধ্যে ওরা ওদের বন্ধন ছেড়ে দিয়েছে। তো মহাপ্রভু নিজজনদের বন্ধন আর দেখলেন না। মহাপ্রভু মূর্ছিত ছিলেন তখন ওদেরকে বেঁধেছিল, আর মহাপ্রভুর মূর্ছা পূর্ণ ভাঙ্গার পরে যখন দেখলেন ওরা ছাড়া, তখন ওদের সঙ্গে তর্ক হয়। ওদের মধ্যে একজন কালা পোশাক পরা, যাকে পীর বলে, সে তার সঙ্গে অনেক তর্ক টর্ক হলো, শেষে তারা পরাজিত হয়ে তারা ভক্ত হয়ে গেল। একজন নাম হলো রামদাস পাঠান, সে পাঠান তারা ভক্ত হলো। সেই তবে নিজ ভক্ত কইলম যত ম্লেচ্ছ আদি, সবে এড়াইল মাত্র কাশীর মায়াবাদী। মহাপ্রভু যখন বৃন্দাবন যাচ্ছিলেন কাশী হয়ে, সেই সময় চন্দ্রশেখরের ঘরে থাকতেন আর তপন মিশ্রার ওখানে প্রসাদ পেতেন। বেশি দিন ছিলেন না, চার পাঁচ দিন থেকে ওখান থেকে চলে যান বৃন্দাবনে।
এই সময় কাশীর মায়াবাদী সন্ন্যাসীরা তারা ভেবেছিল যে একজন সন্ন্যাসী আমরা নাম শুনেছি, চৈতন্য তার নাম, তো তিনি আমাদের সঙ্গে হয়তো সাক্ষাৎ করবেন। কিন্তু মহাপ্রভু বিশ্বরূপ সন্ন্যাসের দিন, বিশ্বরূপ সন্ন্যাস মানে ওই চাতুর্মাস্যের মাঝে যে পূর্ণিমা পড়ে, একটা পূর্ণিমা দুই মাসের দুই মাসের মাঝে, সেই দিন মহাপ্রভু পালিয়ে চলে গেলেন। তো ওদের সঙ্গে সাক্ষাৎ হলো, ওনারা ভাবছিল আমরা সাক্ষাৎ পাবো, তার জন্য তারা খুব নিন্দা শুরু করলো। সন্ন্যাসী হইয়া করে গায়ন নাচন। আচ্ছা, বৃন্দাবন যাইতে প্রভু রহিলা কাশীতে, মায়াবাদীগণ তারে লাগিল নিন্দিতে। সন্ন্যাসী হইয়া করে গায়ন নাচন, না করে বেদান্ত পাঠ করে সংকীর্তন। মূর্খ সন্ন্যাসী নিজ ধর্ম নাহি জানে, ভাবুক হইয়া ফেরে ভাবুকের সনে। এসব শুনিয়া প্রভু হাসে মনে মনে, উপেক্ষা করিয়া কারো না কইল সম্ভাষণে। মহাপ্রভু তাদেরকে সম্ভাষণ করলেন না, মানে তাদের সঙ্গে কোনো কথাবার্তা না বলে তিনি চলে গেলেন বৃন্দাবন। উপেক্ষা করিয়া কারো না কইল সম্ভাষণে। যখন উপেক্ষা করে তিনি চলে গেলেন, এরা তখন মনে মনে তখন ভাবল আর যে তার সঙ্গে দেখা হতে চেয়েছিল কিন্তু সেই দেখাটা আর হলো না। উপেক্ষা করিয়া কইল মথুরা গমন, মথুরা দিকে পুনঃ কইল আগমন। কাশীতে লেখক শূদ্রসী চন্দ্রশেখর, তার ঘরে রহিলা প্রভু স্বতন্ত্র ঈশ্বর। তপন মিশ্রের ঘরে ভিক্ষা নির্বাহন, সন্ন্যাসীর সঙ্গে নাহি মানে নিমন্ত্রণ। সনাতন গোসাই আসি তাহাই মিলিলা, তার শিক্ষা লাগি প্রভু দুই মাস রহিলা। তারে শিখাইল সব বৈষ্ণবের ধর্ম, ভাগবত আদি শাস্ত্রে যত গূঢ় মর্ম। মহাপ্রভু যখন বৃন্দাবন থেকে ফিরে আসছিলেন, সেই সময় প্রথমে রূপগোস্বামীপাদের সঙ্গে সাক্ষাৎ প্রয়াগেতে, সেখানে দশ দিন তিনি তাকে শিক্ষা দেন। আবার ওখান থেকে যখন তিনি কাশীতে আসেন, কাশীতে দুই মাস থেকে সনাতন গোস্বামীপাদকে শিক্ষা দিয়েছিলেন। সনাতন গোস্বামীপাদ তখন জেলখানাতে, ওই বাদশাহ হোসেন শাহ তাকে বন্দি করেছিলেন, তিনি প্রধানমন্ত্রী, কিন্তু পালিয়ে যাবেন সেই ভয়েতে তাকে আটকে রেখেছিলেন। কোনো ছল করে তিনি চলে আসেন। কাশীতে যখন আসেন, সেই কাশীতে মহাপ্রভু দুই মাস থেকে তাকে অনেক শিক্ষা দেন, শাস্ত্রের যত গূঢ় তাৎপর্য সমস্ত শিক্ষা দেন। ইতিমধ্যে চন্দ্রশেখর মিশ্র তপন দুঃখ হইয়া প্রভু পায় কইল নিবেদন, কতেক শুনিব প্রভু তোমার নিন্দন, না পারি সহিতে এবে সারিব জীবন। তোমার এই নিন্দয়ে যত সন্ন্যাসীর গণ, শুনিতে না পারি ফাটে হৃদয় শ্রবণ।
ইহা শুনি রহে প্রভু ঈষৎ হাসিয়া, সেই কালে এক বিপ্র মিলিল আসিয়া। আসি নিবেদন করে চরণে ধরিয়া, এক বস্তু মাগো দেহ প্রসন্ন হইয়া। সকল সন্ন্যাসী মুই কইন নিমন্ত্রণ, তুমি যদি আইস পূর্ণ হয় মোর মন। না যহ সন্ন্যাসী গোষ্ঠী ইহা আমি জানি, মোরে অনুগ্রহ করি নিমন্ত্রণ মানি। প্রভু হাসি নিমন্ত্রণ কহিল অঙ্গীকার, সন্ন্যাসীর কৃপা লাগি এ ভঙ্গি তাহার। সে বিপ্র জানেন প্রভু না যান কারো ঘরে, তাহার প্রেরণায় তারে অত্যাগ্রহ করে। মানে মহাপ্রভুর প্রেরণাতেই সে আগ্রহ করছে, কারণ মহাপ্রভু কোথাও যান না, এটা সে ব্রাহ্মণ সে লোকটা জানেন। তো তারপরেও তাকে বেশি আগ্রহ করে তাকে নেওয়ার চেষ্টা করলেন, কারণ মহাপ্রভু তার হৃদয়ে এরকম প্রেরণা দিয়েছেন। আর দিনে গেলা প্রভু সেই বিপ্র ঘরে, বিপ্র ভবনে দেখিলেন বসে আছেন সন্ন্যাসীর গণে। কেন গেলেন তিনি? যে সন্ন্যাসীদেরকে কৃপা করতে হবে, কারণ এরা তো চিন্তা করে দেখো কেমন দয়ালু, এত নিন্দা করলো, এত বিরোধ করলো, তবু তাদের প্রতি কোনোরকম মাৎসর্য হিংসা নাই, নির্মৎসর। তাদের কৃপা করার জন্যই তিনি ওই ব্যক্তিকে হৃদয়ে প্রেরণা দিয়েছেন যে বেশি আগ্রহ করলে পরে আমি যেতে পারি। আর দিনে গেলা প্রভু সে বিপ্র ভবনে, দেখিলেন বসে আছেন সন্ন্যাসীর গণে। সবা নমস্করি গেলা পাদ প্রক্ষালনে, পাদ প্রক্ষালন করি বসিলা সেই স্থানে। মহাপ্রভু যখন গিয়েছেন তাদের স্থানে গিয়ে তাদেরকে প্রণাম করেছেন। প্রণাম করে তিনি চরণ ধৌত করার জন্য গিয়েছেন। চরণ ধৌত করতে গিয়ে তার পাশেই বসে গেছেন। অনেক ভিড়, ভিড়ের মধ্যে কোথায় আমি যাব, বাস এখানেই বসে। সেখানে বসে তিনি চৈতন্য এসেছেন, এ তো সকলেই তারা উৎসাহিত ছিল, চৈতন্যকে দর্শন করবে, তার সঙ্গে কথা বলবে। মহাপ্রভু যখন সেখানে গিয়েছেন, গিয়ে ঐশ্বর্য প্রকাশ করলেন, মানে এক দিব্য মূর্তি। যখন সব সন্ন্যাসীরা তাকে উল্টে দেখলে, দেখার পরে তাদের মনটা সব ফিরে গেল। বসিয়া করিলা কিছু ঐশ্বর্য প্রকাশ, মহাতেজময় বপু কোটি সূর্যাবাস। প্রভাবে আকর্ষিল সব সন্ন্যাসীর মন, উঠিয়া সন্ন্যাসী সব সারিয়া আসন। সকলেই উঠে তখন মহাপ্রভুকে জানাচ্ছেন, আপনি এখানে কেন বসছেন, আসুন। প্রকাশানন্দ নামে সর্বসন্ন্যাসী প্রধান প্রভুকে কহিল কিছু করিয়া সম্মান। ইহা ইস ইহা ইস শুনহ শ্রীপাদ, অপবিত্র স্থানে বৈশ কিবা অবসাদ। মানে চরণধৌত স্থানেই বসে গেছেন, এ তো উচিত নয়, কারণ ভালো তার জন্য আসন রেখেছেন, আপনি এখানে এসে বসুন, কি অবসাদ, কি অসুবিধা কি? তখন মহাপ্রভু কীরকম দৈন্য করে বলছেন, এইটা হলো মুখ্য সিদ্ধান্ত, এটা জানার কথা, এই জ্ঞানটা সকলের হওয়ার কথা।
প্রভু কহে আমি হই হীন সম্প্রদায়, তোমার সবার সবাই বসিতে না জোয়ায়। হীন সম্প্রদায় মানে দশনামী সম্প্রদায়, সন্ন্যাসীগণের মধ্যে দশ নাম। তীর্থ আশ্রম সরস্বতী, ভারতী পুরী, তারপরে অরণ্য, পর্বত, সাগর, এই দশ নামী সন্ন্যাসী। তার মধ্যে তীর্থ আশ্রম এবং সরস্বতী এরা উচ্চ, ভারতী সম্প্রদায় একটু নিম্ন ওদের বিচারে। তো যারা সদাচার শুদ্ধাচার পালন করে জীবনযাত্রা নির্বাহ করে, ভক্তির বিচারে তাদেরকে ছোট বড় করার অধিকার নাই। যারা শুদ্ধাচার করে জীবনযাপন করছেন, ভক্তির তত্ত্ব আলোচনা করছেন, তার ভক্তি বিচার করে জীবনযাপন করছেন, তারা সকলেই উত্তম হবে। কিন্তু এদের বিচারে দশনামী সন্ন্যাসীগণের বিচারেতে তীর্থ আশ্রম এবং সরস্বতী এরা উচ্চ, এবং ভারতী সম্প্রদায় যে আছে এরা নিচ সম্প্রদায়। তো মহাপ্রভু কেশব ভারতীর থেকে সন্ন্যাস গ্রহণ করেছেন, তাহলে এটা যারা ভারতী সম্প্রদায়ে গিয়েছেন তারা একটু নিচ। তো মহাপ্রভু সেটা বিচার বললেন যে প্রভু কয় আমি হই হীন সম্প্রদায়, তোমার সবার সবাই বসিতে না জোয়ায়। তখন প্রকাশানন্দ নিজে উঠে আসলেন আসন থেকে, এসে আপনে প্রকাশানন্দ হাতেতে ধরিয়া বসাইলা সভা মধ্যে সম্মান করিয়া। তখন মহাপ্রভুকে সেই প্রকাশানন্দ সরস্বতী নিজেই উঠে আসে, এসে হাতে ধরে নিয়ে শ্রেষ্ঠ আসনে বসালেন। যখন শ্রেষ্ঠ আসনে বসালেন তখন সকলেই তাকে দর্শন করতে লাগলো, কি ভাগ্য তাদের। তখন সভা মধ্যে বসিয়ে তাকে মহাপ্রভু মহাপ্রভুকে বসিয়ে প্রকাশানন্দ সরস্বতী জিজ্ঞাসা করছেন, বলছেন কি, তোমার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, কেশব ভারতীর শিষ্য, তাতে তুমি ধন্য। সাম্প্রদায়িক সন্ন্যাসী তুমি রহ এই গ্রামে, কি কারণে আমার সবার না করো দর্শনে? সন্ন্যাসী হইয়া কর নর্তন গায়ন, ভাবুক সব সঙ্গে লইয়া কর সংকীর্তন। বেদান্ত পঠন ধ্যান সন্ন্যাসীর ধর্ম, তাহা সারি কর কেনে ভাবুকের কর্ম। আজকালকার দিনে কোনো বিধান নাই। যারা এরকম একদণ্ডী সন্ন্যাসী, মায়াবাদী সন্ন্যাসী, তারাও আজকাল নৃত্য কীর্তন শুরু করে দিয়েছে। কোথায় যাবে? মহাপ্রভুর কৃপা ফাঁদ। মহাপ্রভু এমন কৃপা করেছেন যে তারা এড়াতে পারে নাই, তারাও পর্যন্ত আজকাল নৃত্য কীর্তন শুরু করে দিয়েছে। যাবে কোথায়?
বেদান্ত পঠন ধ্যান সন্ন্যাসীর ধর্ম, তাহাসারি কর কেনে ভাবুকের কর্ম। প্রভাবে দেখিয়ে তোমার সাক্ষাৎ নারায়ণ, হীনাচার কর কেনে ইথে কি কারণ? প্রকাশানন্দ সরস্বতী মহাপ্রভুকে সমস্ত কথা জিজ্ঞাসা করলেন, বললেন যে তুমি, তোমার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য আমরা জানি, কেশব ভারতীর শিষ্য, তুমি তো আমাদেরই সম্প্রদায়ের সন্ন্যাসী, দশনামী সন্ন্যাসীর মধ্যে তুমি এক তুমি আমাদেরই সম্প্রদায়ের সন্ন্যাসী, তা আমাদের সঙ্গে সাক্ষাৎ করো না কেন? আর তুমি যে কার্যগুলা করছো এটা তো সন্ন্যাসীর কার্য নয়, আর তোমাকে দেখতে মনে হয় তুমি সাক্ষাৎ নারায়ণ, কিন্তু তুমি যে আচার করছো সে আচারগুলা এ শাস্ত্রের নিয়মের মধ্যে পড়ে না। তখন মহাপ্রভু বলছেন কি, প্রভু কহে শোন শ্রীপাদ ইহার কারণ, গুরু মোরে মূর্খ দেখি করিল শাসন। এবার হলো উচিত শিক্ষা। এই শিক্ষাগুলা সবল সকলের শ্রবণ করা প্রয়োজন, আর সেগুলা পালন করা প্রয়োজন। প্রভু কহে শোন শ্রীপাদ ইহার কারণ, গুরু মোরে মূর্খ দেখি করিল শাসন। শিষ্য চিরকাল গুরুর কাছে কি মূর্খই থাকে। গুরু শিষ্যকে যে কোনো সময় তো কোনো কথা, মূর্খ কোথাকার, ভুল হলো তো মূর্খ বলে গালি দেবে, আর কিছু বলবে না। তো শিষ্য গুরুর কাছে চিরকাল মূর্খই থাকে। মূর্খ যদি না হয় তাহলে সে গুরু হয়ে গেল। যেখানে শিষ্য গুরু সম্পর্ক সেখানে শিষ্য চিরকাল গুরুর কাছে মূর্খই থাকবে। তো মহাপ্রভু বলছেন গুরু মোরে মূর্খ দেখি করিল শাসন, মানে আমি তো মূর্খ, আমি গুরুর কাছে গিয়েছি তত্ত্ববস্তু জ্ঞান লাভের জন্য, আত্মতত্ত্ব শিক্ষা করার জন্য, তো গুরু আমাকে মূর্খ দেখে আমাকে বললেন, শাসন করলেন কি, এই তুমি আর অন্য কিছু করো না, তো কি করতে হবে? মূর্খ তুমি, তোমার নাহি বেদান্ত অধিকার, কৃষ্ণ নাম জপ সদা এই মন্ত্র সার। তা তুমি তো মূর্খ লোক, তুমি বেদান্ত পড়বে কি করে? যারা জ্ঞানী বিজ্ঞ বিচক্ষণ তারা তারা হয়তো বেদান্ত পড়বে, তুমি তো মূর্খ, তোমার বেদান্ত অধিকার নাই। তা না হলেও কি করছে, বললেন কি যে কৃষ্ণ মন্ত্র জপ, এইটাই মন্ত্র, এই মন্ত্রই সার, আর নতুন কিছুর দরকার নাই। কৃষ্ণ মন্ত্র হইতে হবে সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পাবে কৃষ্ণের চরণ। নাম বিনু কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তব নাস্তব গতির অন্যথা। হরিনাম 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 সার, কলিকালে নাম বিনা গতি নাহি আর। সুতরাং গুরু আমাকে মূর্খ মূর্খতা প্রযুক্ত, মানে আমি মূর্খ বলে গুরুদেব আমাকে শাসন করে বললেন কি যে তুমি কৃষ্ণ মন্ত্র জপ করো, ওইসব বেদান্ত তো পড়ার দরকার নাই, তুমি বেদান্ত পড়ে তুমি কি করবে? মূর্খ লোকের পক্ষে বেদান্তর কোনো প্রয়োজন নাই। যারা জ্ঞানী বিচক্ষণ তারা বেদান্ত পড়ুক, তোমার দরকার নাই, তুমি কৃষ্ণ মন্ত্র জপ করো। এই কৃষ্ণ মন্ত্রের দ্বারা তোমার সংসার মোচন হবে, আর কৃষ্ণ নাম হইতে কৃষ্ণের চরণ পাবে। কৃষ্ণ মন্ত্র মানে আমরা গুরুতত্ত্ব যে বীজ মন্ত্র জপ করি সেটা কৃষ্ণ মন্ত্র, এর দ্বারা সংসার মোচন। আর মহামন্ত্র যদি জপ হয় তাহলে সেখানে কৃষ্ণ প্রেম পাবে। তো কৃষ্ণ প্রেম পাইলে কৃষ্ণের চরণ পাওয়া হবে। তো সুতরাং নাম বিনা কলিকালে আর কোনো ধর্ম নাই, তুমি এই নাম জপ করো, সর্বমন্ত্র সার নাম, এই মন্ত্র জপ করো। এত বলি এক শ্লোক শিখাইল মোরে, কণ্ঠে করি এই শ্লোক করিহ বিচারে। তো মহাপ্রভুকে গুরুদেব বললেন যে আমি তোমাকে যে কথা বললাম এটা শাস্ত্রের যে বিচার আছে সেটা শোনো। কি? হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তব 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 গতির অন্যথা। তো কলিকালে নাম বিনা অন্য কোনো গতি নাই, সুতরাং তুমি নাম জপ করো। এই আজ্ঞা পাইয়া নাম লই অনুক্ষণ, নাম লইতে লইতে মোর ভ্রান্ত হইল মন। ধৈর্য ধরিতে নারী হইলাম উন্মত্ত, হাসি কান্দি নাচি গাই জৈসে মদমত্ত। তবে ধৈর্য ধরি মনে করিল বিচার, কৃষ্ণ নামে জ্ঞানাচ্ছন্ন হইল আমার। পাগল হইলাম আমি ধৈর্য নাহি মনে, এত চিন্তি নিবেদিল গুরুর চরণে। কিবা মন্ত্র দিলা গোসাই কিবা তার বল, জপিতে জপিতে মন্ত্র করিল পাগল। হাসায় নাচায় মোরে করায় ক্রন্দন, এত শুনি গুরু হাসি বলিলা বচন। কৃষ্ণ নাম মহামন্ত্রের এই তো স্বভাব, যেই জপে তার কৃষ্ণে উপজয় ভাব। যে কৃষ্ণ নাম জপ করবে, কীর্তন করবে, তার কি লাভ হবে? কৃষ্ণেতে ভাব হবে, প্রীতি হবে। কিন্তু যারা অনেক অনেক শ্রবণ কীর্তন করছে, করার পরেও যাদের দেখা যায় এরকম হয় না, কি হবে লাভ? সুতরাং কৃষ্ণ নাম জপ করবে কি জন্য?
পরম পুরুষার্থ কৃষ্ণ প্রেম লাভ করার জন্য। যদি কৃষ্ণ প্রেম লাভ বাদ দিয়ে অন্য কিছু লাভের জন্য কৃষ্ণ নাম হয়, তাহলে সে নামে জীবের কখনোই মঙ্গল হয় না। জীবের মঙ্গল মানে কৃষ্ণ প্রেম লাভ। এই কৃষ্ণ প্রেম লাভের জন্যই যত সাধন ভজন আদি করা হচ্ছে। সুতরাং সমস্ত জীব বা সমস্ত সাধকগণ তারা সর্বদা যত্ন করবে যাতে কৃষ্ণ প্রীতি লাভ হয়। তার জন্য মহাপ্রভুর শিক্ষা সমস্ত রূপে গ্রহণ করতে হবে। মহাপ্রভুর শিক্ষা গ্রহণ করলেই জীবের পরম মঙ্গল হবে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।